ইরানের মুহুর্মুহুর হামলায় দিশাহারা হয়ে পড়েছে ইসরায়েলের নাগরিকরা। তারা এখন কোথায় পালাবে সে পালানোরও আর জায়গা খুঁজে পাচ্ছে না। শেষ মুহূর্তে ইসরায়েলিরা এখন আকাশ পথে নয়, তারা এখন সমুদ্র পথে ইউরোপিয়ান রাষ্ট্রগুলোতে চলে যাওয়া শুরু করে দিয়েছে। ভিড় জমে গিয়েছে সমুদ্র বন্দরগুলোতে। বন্ধুরা, আপনারা জানেন যে ইরান এবং ইসরায়েলের চলমান যুদ্ধে দুই দেশেরই আকাশসীমা বন্ধ রয়েছে। আর এই আকাশসীমা বন্ধ থাকার ফলে ইসরায়েলিরা তারা এখন আকাশ দিয়ে অর্থাৎ বিমানের মাধ্যমে ভিন্ন দেশে যেতে পারছে না। তাদেরকে এখন ভিন্ন পথ অবলম্বন করে অর্থাৎ জাহাজে করে তাদেরকে ইউরোপীয় রাষ্ট্রগুলোতে যেতে হচ্ছে। আর এই জাহাজের উপর যদি ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে দেয় তাহলে তো বুঝতে পারছেন যে ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। তো এখন এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ হচ্ছে, যে যুদ্ধে কিন্তু দুই দেশে অনেক পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে ইসরায়েল তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই অনেকটাই, কিন্তু তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইরান। কারণ ইরানের যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা পুষিয়ে ওঠা অনেক মুশকিল। কেননা ইরানের পারমাণবিক বিজ্ঞানী থেকে শুরু করে ইরানের বড় বড় ঊর্ধ্বতন যে সকল আর্মি অফিসার রয়েছে, সে সকল আর্মি অফিসার এবং যারা রিসার্চ করে গবেষক, তাদেরকেও বেছে বেছে মারা হয়েছে এবং এখনও পর্যন্ত মারছে। এবং তারা তাদের পারমাণবিক কিন্তু যে চুল্লি রয়েছে বা পারমাণবিক যে গবেষণা কেন্দ্র রয়েছে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, আমরা মূল আলোচনায় আসি, সেটা হচ্ছে ইরানের হামলায় আকাশপথ বন্ধ, 1500 মানুষকে সাগর পথে সরালো ইসরায়েল। কি বলছে আজকের এই নিউজটি, চলুন জানার চেষ্টা করি সময় নিউজ থেকে। বন্ধুরা, ইসরায়েল এবং ইরানের সংঘাতের মধ্যে আকাশপথ বন্ধ হয়ে যাওয়ার বিপাকে পড়েছে অনেকেই। বিকল্প হিসেবে সাগর পথে সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। আর অন্যদিকে প্রথম ফ্লাইটে নিজ দেশে ফিরছেন অনেক ইসরায়েলি এবং অপারেশন সেভ রিটার্ন নামের একটি ইসরায়েলের পরিবহন মন্ত্রণালয়ের সমন্বয়ে চলছে এই উদ্ধার অভিযান। আর ইসরায়েলের বিলাসবহুল cruise ship MS Crown Iris ভিড়ের সাইপ্রাসের উপকূলে এবং মঙ্গলবার 17 জুন ইসরায়েল ত্যাগ করা জাহাজটি বুধবার 18 দিন সকালে পৌঁছে যায় দেশটির লারকানা বন্দরে। আর জাহাজটিতে রয়েছে প্রায় 1500 যাত্রী, যাদের মধ্যে অধিকাংশই তরুণ তরুণী। অর্থাৎ যারা তরুণী রয়েছেন তারা মূলত এখন দেশ ত্যাগের জন্য হিড়িক লেগে যাচ্ছে, কারণ এরা তো আগামী ভবিষ্যতে আবার এই নিয়াহু হয়ে উঠতে হবে। এর জন্য তারা মূলত দেশ ত্যাগ করতেছে এবং দেশ ত্যাগ করে তারা এখন সেফটিতে চলে যাচ্ছে। মুহুর্মুহুর হামলা হচ্ছে এবং সেই হামলায় পরিস্থিতি কী হবে সেটা জানবো আমরা আস্তে আস্তে সব কিছুর মাধ্যম দিয়ে। এবং বার্থরাইট ইসরায়েল কর্মসূচি আওতায় তারা ইসরায়েলে এসেছেন ঐতিহাসিক এবং ধর্মীয় ভ্রমণে। যুদ্ধটি শুরু হলে ইসরায়েলি পরিবহন মন্ত্রণালয়ের সহায়তায় দ্রুত তাদেরকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়। আর ইসরায়েল ইরান হামলা পাল্টাপাল্টি জেরে 13 জুন বন্ধ হয়ে যায় ইসরায়েলের আকাশসীমা। রকেট, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় হুমকির কারণে বাতিল হয়ে যায় শতাধিক ফ্লাইট। সেই কারণে লাখো যাত্রী হয়ে পড়েছেন অনিরাপদ। আর বিকল্প রুট হিসেবে ইউরোপীয় ইউনিয়ন সবচেয়ে কাছের সদস্য দেশ সাইপ্রাস এখন হয়ে উঠেছে প্রধান আশ্রয়স্থল। এবং এদেরকে আশ্রয় দিলে তো আর লস নাই, কারণ এটা তো অর্থ সম্পদশালী রাষ্ট্র। এরা তো আর ওই আমাদের বাংলাদেশে যেমন আসছে, তারা তো যেমন কি বলে ওরাকে, রোহিঙ্গারা যেরকম সাপড়ি নিয়ে রয়েছে, ওরা তো আর সাপড়ি নিয়ে থাকবেন না। সেখান থেকে তেল আবিবগামী ফ্লাইটে সাধারণত সময় লাগে মাত্র 50 মিনিট, কিন্তু সাগর পথে প্রায় 15 ঘন্টা। দুই দফায় পারাপারে এই পরিকল্পনা করেছে অপারেট প্রতিষ্ঠান মনো মেরিটাইম। শুধু ইসরায়েল নয়, সাইপ্রাসে আটকে পড়া ইসরায়েলরাও হাইফা বন্দরে ফিরবেন একই রুটে। এদিকে মানে যাক, সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে যে এখন আমরা যে বিষয়টা জানতে পারলাম যে ইরান তারা মুহুর্মুহুর হামলা চালিয়ে যাচ্ছে এবং সেই হামলায় নাস্তানাবোধ হয়ে যাচ্ছে ইসরায়েল। তো তারা এখন সেই দেশের নাগরিকদের সরিয়ে বিভিন্ন ইউরোপিয়ান রাষ্ট্রগুলোতে সরিয়ে নিচ্ছে। তো এই ছিল আজকের মতন আপডেট। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।